হঠাৎ করে বৌদি এসে বলল যে আজকে যাবে হাবড়ায়। তো মা বলছে না যাবো না, ইচ্ছে করছে না। তারপর আমি আমি মাকে বললাম যে না চলো মা, কিছু তো কেনা বাকি আছে অনেক কিছু, তো চলো যাই। তো যেমন কথা তেমন কাজ, রেডি রেডি হয়ে আমি বৌদি মা সবাই বেরিয়ে গেলাম। বৌদি আজকে যাচ্ছিলো, বৌদির দিদি গেছিলো হাবড়ায়, তার জন্যে দিদি বলেছিলো যেতে বৌদিকে, তার জন্যে বৌদি বলছিলো যে চলো তাহলে যাই, তাই গেলাম। আর আমাকে কেমন একটা অদ্ভুত রকমের লাগছে, টুপিটা মাথায় দিয়ে মনে হচ্ছে কেমন একটা ঘুমটা দিয়ে আছি। আসলে টুপিটা আমার সামনে আসছিল না, চুলটা উঁচু করে বাঁধা ছিল বলে সামনে আসলো না। আর প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। কারণ এই ভিডিওটা আমার অনেক দিন আগে করা ছিল, কারণ আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ ছিল, মানে প্রচুর কাশি, ঠান্ডা লেগেছিলো, আমি ভালো করে কথা বলতে পারছিলাম না। এর জন্য আর এডিট করা হয়নি আর ভয়েস ওভার দেওয়া হয়নি বলে আমি ভিডিওটা আপলোড করতে পারছিলাম না। তা এখন আমি ঠিক আছি, এর জন্য ভিডিওটা এখন আমি ভয়েস ওভারটা দিতে পারছি। তারপর স্টেশন রোডে তখন ট্রেন এসেছিলো বলে এত ভিড় ছিল। তারপর আমি বৌদিকে বলছি দেখো বৌদি কেমন নেপালি নেপালি দেখতে লাগছে, বাজে লাগছিলো ফিল্টারটা দিয়ে। তারপরে আমরা গলির ভিতর দিয়ে যাচ্ছিলাম, আর তারপরে এই দোকানে গেলাম, দোকানের থেকে কিছু টুকটাক জিনিস কিনছিলাম। অনেক দোকানে ভিডিও করতে দেয় না, তাও আমি চুপি চুপি এই ভিডিওটা করেছি। তারপরে পাপার জন্য দুটো জামা নিলাম। প্রথমে মা বলছে অন্য অন্যরকম জামা নেবে, কিন্তু প্রথমে আমি এই জামাটা দেখেই সাজানো ছিল, দেখে এত পছন্দ হয়ে গেছিলো, জানছি না এই জামাটাই নেবো, অন্য কিছু আর নেবো না। তারপরে বৌদির মা, দিদির বৌদির দিদি আসলো, তারপরে বৌদি একটুখানি গিয়ে নিলাম, আমি গুড় নিলাম, তারপরে হলুদ নিলাম, বৌদি টুকটাক জিনিস নিল। আমাদের জিনিস আমাদের কেনাকাটি মানে অনেকটাই হয়ে গেছে। আরেকটা দোকানে আমরা গেছিলাম, সেখানে ভিডিও করতে আমাদের দেয়নি, তাই ভিডিও আমি আর করিও নি। তারপরে বৌদি দিদির মেয়ের জন্য টুকটাক খেলনা কিনবে, তার জন্য এখানে গেছিলাম। আর এটা হচ্ছে আমাদের একটা পাইকারি দোকান। আর এখানে উঠেছি তিনতলা পর্যন্ত, তিনতলা পর্যন্ত সিঁড়ি থেকে পা পুরো ব্যথা হয়ে গেছিলো। আর এখানে এত সুন্দর সুন্দর পুতুলগুলো দেখে আমার আর ভালো মনে হচ্ছিলো আমি সব নিয়ে চলে আসি। তাও মাকে জিজ্ঞেস করছিলাম মা একটা কিনে দেবে। আর ওই যে পান্ডা, আমার পান্ডা ভীষণ ভালো লাগে, কিন্তু মা মা এখন এই বয়সে তো কিনতে হবে না, কিন্তু আমার পান্ডা খুবই ভালো লাগে। তারপরে উপরে গেছিলাম, আর সিঁড়িগুলো না খুব খাড়া খাড়া, মা বলছে আমার কষ্ট হয়েছে, আমি আর হাঁটতে পারছি না, তোরাই আগে ওঠ, আমি আস্তে আস্তে উঠছি। তারপর অন্ধকারও ছিল, আমি ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে উঠছিলাম। তারপরে গিয়ে দেখি তো অত সুন্দর সুন্দর ওখানে টেডিগুলো, মানে যা দেখছি আমার সেটাই পছন্দ হচ্ছে। তারপর আমাদের একটা কাপ প্লেটের সেট কেনা দরকার ছিল, তো সেখান এখান থেকে ছিল কিনে নিয়েছি একটা। আর পুতুলগুলো খুব সুন্দর, এই যে কুকুরটা মনে হচ্ছিলো কি বাড়িতে মানে নিয়ে আসি একেবারে, মানে মুখগুলো দেখো মানে কি কিউট পুতুলগুলো, এত কিউট, মানে আমার সব কটা ওখানে যে কটা জিনিস ছিল পুতুল বা অন্য কিছু টেডি বিয়ার সব কটা পছন্দ। এই কুকুরটা দেখে কি ইনোসেন্ট মনে হচ্ছে, মনে হচ্ছে কি আমি নিয়ে আসি, কিন্তু মা দিল না কিনতে, না হলে আমি সত্যিই কিনতাম। আমি জিজ্ঞাসাও করলাম যে দামটা কত, মা বললো না এখন কিনতে হবে না, পরে কিনিস। তারপরে এই কাপ প্লেট সেট কিনছিলাম, একটা সেট কিনেছি। এগুলো পাইকারি দোকান আর খুব দামগুলো ঠিকঠাকই আছে। তারপরে কেনাকাটি করা কমপ্লিট, তারপরে আসলাম। এবার আসার পরে বৌদি বলছিলো যে একটা চলো ফুচকা খেয়ে আসি। তার আমি তো নাকের জন্য ফুচকা খাবো না, তাহলে জল ছাড়াই খাই। তো জল ছাড়া ফুচকা খেলাম। তা বৌদি বলতো একটু ভিডিও করে দাও। তো বৌদি আমাকে একটু ভিডিও করে দিচ্ছিলো। বৌদিকে বলছিলাম যে এতটা এত সেকেন্ড হয়ে গেলে বলো আমাকে, তারপর আমি আমি আর ভিডিও করবো না। কেননা রাস্তাতে আমার সত্যি খুব লজ্জা লাগে, সত্যি কথা। যারা ব্লগ বানায় রাস্তায় যে কী করে ব্লগ বানায় সত্যি খুব ভালো, মানে তাদের কি কিছু বলার নেই আর। তারপরে মা মার জন্য নিলে হলো রুটি তড়কা, আর আমি আমার জন্য নিলাম বিরিয়ানি। তারপরে স্টেশনে গেট পড়লো বলে প্রচুর ভিড় ছিল, লাইন যে তারপর সে সবাই যাচ্ছিলো। তাই আমরা এরকম এতটাই ঠান্ডা, সবাই জড়ো সড়ো হয়ে বসেছিলাম। আর এই বাচ্চাটা এত পাকা পাকা কথা বলে, এর বাড়ি হচ্ছে আমাদের বাড়ির পাশে, কিন্তু আমি জানি না যে এর বাড়ি আমাদের বাড়ির পাশে। এত ভালো ভালো পাকা পাকা কথা বলছিল, মিষ্টি মিষ্টি কথা, খুব ভালো লাগছিলো শুনতে। তারপরে এই যে নিয়ে আসলাম, বৌদি নিয়ে গেছিলো বাপের বাড়িতে, কেন তিতিরকে আনতে মানে তিতিরকে নেবে বলে, আর আমি আর মা যাচ্ছি নিয়ে গেছি। তো আমি তো রাস্তায় একটু আমাদের রাস্তায় যে ঢুকে আমি একটু ঢং করি, একটু ভিডিওটা করি, কেউ ছিল না বলে, কেউ থাকলে পরে আর করি না। তাই এখান থেকে আমি প্লেটটা ভালো করে সাজাইনি, মানে ভালোভাবে সাজিয়েছিলাম। তো এখান থেকে তিতিরকে আমি বিরিয়ানি দিয়েছিলাম বলে একটু এলোমেলো হয়ে গেছে, মানে সাজানোটা এলোমেলো হয়ে গেছে। আর মা খাচ্ছিলো হচ্ছে তরকারি রুটি। তো পরের দিন সকালবেলা আমার ভিডিওটা তখন আর শেষ করা হয়নি। পরের দিন সকালবেলা আমি গেলাম, আমার কম্পিউটার ছিল, আমি কম্পিউটারে গেছিলাম, কি কেউ আসেনি। তারপর ভিডিওটা একটু ভিডিও করি, আমার এই কম্পিউটার আমার সামনেই এক্সাম, আমি কী করবো কিচ্ছু জানি না, আমি সব ভুলে গেছি। তো তারপরে আবার বাড়িতে এসে আমার কিছু এই গোলাপ ফুলের পাপড়ি দিয়ে একটা কিছু বানানো ছিল বলে গোলাপ ফুল কিনে নিয়েছিলাম। এবার অনেক দিন ছবি ভিডিও করা হয় না, তাহলে একটু ছবি তুলবো, ভিডিও করবো। তাই পরে একটু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। তো চলো এই হলো সারাদিনের ব্লগ, এটা অনেকদিন আগের ব্লগ, এখন চলো তো চলো তাহলে টাটা বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।